জয় হরি বল। শ্রী শ্রী হরি কথামৃত। পুরুষ হচ্ছে মানুষ, কাজ হচ্ছে কার হচ্ছে কাজকর্ম। সুতরাং পুরস্কার বলতে তোমরা কোনো বস্তুটা বা টাকা পয়সা বুঝবে না। পুরস্কার হলো ইহ জীবনের কর্ম। কারো সাহায্যের আশায় বসে থাকবি না, সবসময় একটা কিছু করবি। কল্যাণ কামনা করলেই কল্যাণ হয় না, কল্যাণমুখী কাজ করতে হয়। প্রকৃত কল্যাণ ধর্ম আচরণে। যদি সত্যিই কল্যাণ চাও তো শাস্ত্র নির্দেশ মতো কাজ করো। পুকুরের জলে তাকালে প্রথমে নিজের মুখ দেখা যায়, তারপর বিরাট আকাশ, চাঁদ, তারায় সবই দেখা যায়, কিন্তু জলে ঢিল ছুড়লে সব দূরে যায়। তেমনি অস্থির চিত্তে কোনো ভগবত বিভূতি উপলব্ধি করা যায় না। স্থির চিত্তে সাধনা করো, ঈশ্বরের মহিমা বুঝতে পারবে, একদিন দেখতে পাবে ঈশ্বরকে। ধর্মের মূল ঈশ্বর, শক্তির উৎস ঈশ্বর, শ্রেষ্ঠ বা উত্তম পুরুষ ঈশ্বর, তাই তিনি পুরুষোত্তম, তার বাণীও শ্রেষ্ঠ। বেদ ঈশ্বরের বাণী সংগ্রহ, বেদই শ্রেষ্ঠ আদি গ্রন্থ, ধর্মের প্রথম প্রমাণ বেদ। হিন্দু ধর্মের মূল কথা একাত্মবাদ। এ ধর্মের আদি বাণী হচ্ছে এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, এক মেবা দ্বিতীয়ম। কিন্তু জগৎ ও জীবের প্রয়োজনে তিনি বহু শক্তিতে বহু রূপে প্রকাশিত হন। এই বহুত্ব একত্বেরই বহিঃপ্রকাশ। এখানে পুরুষ পুরুষ প্রকৃতির আবির্ভাব। সৃষ্টির মাঝে শ্রেষ্ঠ হচ্ছে মানব। তার রূপ যেমন সুন্দর, বুদ্ধি মেধাও তেমনি উন্নত। সে ঈশ্বরের নাম করতে পারে, তার উপাসনা করতে পারে, পারে ঈশ্বরের মহিমা প্রচার করতে, সৃষ্টি রহস্য বুঝতে এবং বুঝাতে পারে। একান্ত সাধনা দ্বারা একমাত্র মানবে ঈশ্বরকে টেনে আনতে পারে। বিশ্বাসে ভগবান বলে সাধনায় আমার আগে বিশ্বাস চাই। প্রথমে স্রষ্টায় বিশ্বাস, তারপর এক এক করে গ্রন্থে বিশ্বাস, অবতারে বিশ্বাস, দেবদেবীতে বিশ্বাস, গুরুবাক্যে বিশ্বাস, স্বর্গনরকে বিশ্বাস, পুনঃ জন্ম ও পরকালে বিশ্বাস করতে হবে। তাহলে বিশ্বাস দৃঢ় হবে। যারা ঈশ্বরে বিশ্বাস করে না তারা নাস্তিক। আবার যারা শাস্ত্র নির্দেশিত আচার অনুষ্ঠানে বিশ্বাস করে না তারাও নাস্তিক। মত ও পথের যেমন শেষ নাই, শাস্ত্র গ্রন্থেরও তেমনই শেষ নাই। শাস্ত্রে ভালো কথার মধ্যে দু চারটা মন্দ কথাও আছে। আবার যুগের জন্য যুগের জন্য কিছু কথা অচল হয়ে গেছে। এসব বাছাই যাচাই করা পড়া সবার কাজ নয়, অনেকের পক্ষে সম্ভবই নয়। সেই জন্য হিন্দু ধর্মের আদি ও মূল গ্রন্থ হচ্ছে বেদ। পাঠ করলেই চলে চলে। যারা কল্যাণের কাজেই যজ্ঞ, সবাই যজ্ঞ অনুষ্ঠান করবে। সবথেকে সহজ হচ্ছে নাম যজ্ঞ, আর শ্রেষ্ঠ হচ্ছে জপযজ্ঞ। যখনই অবসর পাবে জপ করবে, তাহলে মনের কোণে কুচিন্তা ঠাঁই পাবে না। ঋষিবাক্য বেদবাক্য নয়, ঈশ্বরের বাণী পেয়েই ঋষিবৃন্দুটা মুখে মুখে প্রচার করেছিলেন। সেই সকল ঋষিবাণী সংগ্রহ করে বেদ প্রণীত হয়েছে। বেদ ঈশ্বর, আবার ঈশ্বরই বেদ। তাই বলা হয় সর্ববেদময় হরি। ভক্ত ভগবানের মিলন সেতু ঋষি পুরুষ। যারা অলৌকিক ক্ষমতার অধিকারী তারা সত্যদ্রষ্টা, ঈশ্বরের বাণী বাহক প্রচারক। মনে রাখবে, ঋষিবাক্য শিরোধার্য, বেদ ঈশ্বরের বাণী সংগ্রহ না। কোনো একজন ঋষি বেদের সকল সূত্র লাভ করেননি। যুগ যুগ ধরে সাধনা করে অসংখ্য ঋষি নারী পুরুষ বেদ সূত্র লাভ করেন। সেজন্য বেদ অপৌরুষেয়।
স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসেন, তার সুন্দর সৃষ্টির মাঝে সুন্দর জীবনযাপনের জন্য তিনি মানবকে দান করেছেন বিবেক ও জ্ঞান। পবিত্র জ্ঞানের ভাণ্ডার হচ্ছে বেদ। বেদে সকল সমস্যার সমাধান সূত্র রয়েছে। কে বলে কলিতে যজ্ঞ নাই? তোরা সন্ধ্যাবাতির সময় ধূপধুনা পোড়াস, সেগুলো কি? ও তো যজ্ঞ। দ্বীপের আলো আধার ঘুষায়, ধূপের দোয়া পরিবেশ সুবাসিত করে, তাতে রোগ ভোগ আসতে পারে না। ওটা কল্যাণ কর্ম, ওটা যজ্ঞ। জয় হরি বল।